আর একটা কথা মাথায় রাখবেন, মুসলমানরা বর্তমানে পশ্চিমবাংলায় ভারতবর্ষে আছে বলে নরেন্দ্র মোদী সরকার টিকে আছে। মুসলমানরা না থাকলে টিকে থাকার কোনো রাস্তা নেই। ভারতবর্ষের চোদ্দ নম্বরের প্রধানমন্ত্রী হচ্ছেন নরেন্দ্র মোদী, সিরিয়াল নম্বরের চোদ্দ নম্বরের প্রধানমন্ত্রী হিসাবে দেশের একটা উপকার তিনি করেননি, কোনো শিল্প করেননি, ইউনিভার্সিটি নয়, কর্মসংস্থান নয়, কিচ্ছু নয়। রাজনীতিতে টিকে থাকার এখন একটাই হাতিয়ার করেছেন, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান। কি বললাম বুঝলেন না? একটাই, উন্নয়নের কিছুই নেই। মুসলমানরা আছে বলে এখন নরেন্দ্র মোদী সরকার টিকে আছে, কারণ এদেরকে দিয়ে এখন ওই ভোটগুলোকে ক্যাপচার করার একটা লাইন। কি বললাম বুঝলেন না? এছাড়া আর কিছু নাই, ভয়ের কিছু নেই, আতঙ্কের কিছু নেই। আগামী এই সালই নির্বাচন হবে, তাই না? তবে নির্বাচনে ভোট দেবেন খুব চিন্তা ভাবনা করে। আমি রাজনৈতিক লোক নয়, খুব চিন্তা আবেগে কাউকে দেবেন না, মাথায় রাখবেন, আবেগে কাউকে ভোট দিয়ে সর্বনাশ করবেন না জাতির। এবারের বিশেষ করে ভোটটা কিন্তু জাতির বিশাল দায়িত্ব সহকারে আপনাকে ভোটটা দিতে হবে। কোন পার্টি করেন এটা দেখার বিষয় নয়। এইবার অন্তত পক্ষে এই যে এসআইআর এ প্রথম পর্যায়ে মুসলমানদের নাম বাদ ছিল, ছিল না তো? সব বাদ ছিল ওদের নাম, তাই তো? কেন্দ্র দেখছে, তাই তো? যাদের জন্য এসআইআর করলাম তারাই তো সব ঠিক, আমাদের নাম বাদ চলে যাচ্ছে। পরবর্তীতে চালাকিটা করা হলো হিয়ারিং, পরবর্তীতে। আর এটা আমার কথাটা ভবিষ্যৎবাণী করছি না, তবে হতে পারে এরকম। যাদের যাদের দেখবেন নোটিশ চলে এসছে এসআইআর হিয়ারিং এর, আগামী নির্বাচনে দেখবেন এদেরকে ভোট দিতে দেবে না। আরে মুসলমান এক থেকে দেড় কোটি ভোট যদি না দিতে দেয় তাহলে ক্ষমতা আসতে খুব সুবিধা হবে পশ্চিম বাংলাতে। এইটা মেন চালাকি, ইলেকশনে পরে দেখবেন সব ঠিক হয়ে যাবে। মেন চালাকি হচ্ছে যে কোনোভাবে হোক বাংলাটা দখল করতে হবে, মূল টার্গেট হচ্ছে এটা। তাতে যদি পাঁচজন মুসলিমকে ধরে মেরেও দিতে হয় তবুও দেবে। কত রকম পদ্ধতি অবলম্বন করছে। আর আমরা মুসলমানরা এই মুহূর্তে যদি একটু মানে উল্টো পাল্টা করি চিন্তা ভাবনা, খুব সর্বনাশ হয়ে যাবে এটা। জানি না কে কোন টেন্ডেন্সির মানুষ, প্রত্যেক মানুষই রাজনৈতিক মাইন্ডে অবশ্যই আছে, নিজে নিজে ব্যাপার সেটা। এটা আমার জাতির উপকারের স্বার্থে আপনার কাছে এটা বার্তা থাকলো। এবারে খুব সতর্কভাবে বিবেচনা করে, জাতির কথা ভেবে, রাজ্যের কথা ভেবে ভোটটা আপনি আপনার অধিকার জানাবেন, যাকে তাকে এবারে এ করবেন না, তাহলে মুসলিমদের আরো খারাপই হয়ে যেতে পারে। আল্লাহ আপনাকে আমাকে সকলকেই হেফাজতে রাখুক, আমাদের মা বোনেদের ইজ্জত আবরুকে হেফাজত করুক, আমাদের পুরুষ মানুষ নারী পুরুষ সকলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি হেফাজত করো, বলুন আমিন। কোন বক্তা নেই তো?
তাহলে মজলিস ভাঙার দোয়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন মজলিস যখন শেষ করে দিতেন তখন এই দোয়া বলে শেষ করতেন। আমি সেই সুন্নতি দোয়া বলে আবার বক্তব্য শেষ করে দিচ্ছি। সুবহানাক আল্লাহুম্মা, সবাই বলুন, ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে গেল। টাকা পয়সা থাকলে একটু ইয়ং বয়সে যাবেন। পৃথিবীর সব থেকে খারাপ মানুষ কারা, এটা বলবো বলেছিলাম, কিন্তু আমি দুঃখিত, সময় আমার সাথ দেবে না। যারা এতক্ষণ পর্যন্ত আলোচনা শুনেছেন, আপনাদের জন্য আমার পক্ষ থেকে দোয়া থাকলো যে আল্লাহ আপনাদের আমাদের সকলকেই মেনে চলার তৌফিক দান করুক। বলুন আমিন, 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 আমিন। মায়েরা যারা বসে আছেন আপনারাও মেনে চলার চেষ্টা করবেন। কিছু কথা আপনাদেরকে বলেছি, মেনে চলার চেষ্টা করবেন। আর আমভাবে যে সমস্ত কথাগুলো বলেছি মেনে চলার চেষ্টা করবেন। আল্লাহ, যারা আমরা এখানে বসে আছি তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, বলুন আমিন। যারা অসুস্থ আল্লাহ তুমি তাদেরকে সুস্থতা দান করো। আল্লাহ যারা ঋণগ্রস্ত তুমি পরিশোধ করার তৌফিক দান করো। আল্লাহ সারা ভারতবর্ষের বর্তমান মুসলিমদের অবস্থা সম্পর্কে তুমি জানো। লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, আমরা ভীত সন্ত্রস্ত নয়, আল্লাহ আমাদের সাথে আছে রে বিশ্বাস আমাদের আছে। ভয় লাগছে নাকি আপনাদের এসআইআর টেসআইআর এর ব্যাপারে? আমি তো ভয় করি না, আমি এতটুকু বিশ্বাস করি এর আগেও পৃথিবীর সব থেকে খাতারনাক লোক ফেরাউনকে আমরা দেখেছি ইতিহাসে, পানিতে চুবিয়ে মেরে ছাড়লা। নমরুদকেও দেখেছি, কিছুদিন আগে হাসিনাকেও দেখেছি বাংলাদেশে, পালাতে রাস্তা পাইনি। কি বলছি বুঝতে পারছেন না? সময় খুব খুব ছোট হয়ে এসছে পৃথিবীটা, একটু ধৈর্য ধরুন। দিল্লির সময় খুব ছোট হয়ে এসেছে, ধৈর্য ধরুন। কি বললাম বুঝলেন? একটু ধৈর্য ধরুন, দেখবেন আল্লাহ নিশ্চয় কল্যাণ দেবেই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আর আল্লাহর মার একটু দেরিতে হয়। পৃথিবীতে সব থেকে ভালো মানুষকে, তার পরিচয় কি এবং তার পুরস্কার কি, এটা একটা পাঠ। আর একটা পাঠ, পৃথিবীর সব থেকে নিকৃষ্ট মানুষকে, তার কাজ কি এবং তার শেষ ঠিকানা কোথায়। এই কয়েকটি কথা বলে আমি বক্তব্য শেষ করে দেবো ইনশাআল্লাহ।
মায়েদেরকে বলছি, আপনারা দয়া করে চুপচাপ বসুন, কারণ আপনি কোন ঘরের বৌমা আর কোন ঘরের মেয়ে আপনার ব্যবহারে বুঝতে পারা যাবে। স্টেজের উপরে এতজন সম্মানী মানুষ বসে আছে আর আপনারা ভ্যাত ভ্যাত করে চিল্লাচ্ছেন। এত লোকের সামনে যদি আপনার এই চরিত্র হয় তাহলে বাড়িতে কি করেন? এটা তো একটা ভাববার বিষয়। ওই জন্য বলছি, খুব ভদ্রতা বজায় রেখে চুপচাপ বসুন। সব থেকে বড় কথা হচ্ছে যে কোরআনের মজলিসে কাউকে ডিস্টার্ব করার রাইট আপনার নেই। নারী পুরুষ সবাইকে বলছি, কাউকে ডিস্টার্ব করতে পারবেন না। আপনার ব্যক্তিগত অসুবিধা আপনি চলে যেতে পারেন, কোনো সমস্যা নেই। যাই হোক, আমি দুটো পার্টের একটা পার্ট আলোচনা শুরু করছি, সেটা হচ্ছে ভালো মানুষকে। আপনারা জানেন যে সারা পৃথিবীতে সব থেকে বেশি যে জিনিসের মানুষ কম্পিটিশন করে, প্রতিযোগিতা করে, সেই প্রতিযোগিতার নাম হচ্ছে ভালো হতে হবে। আমি মুমতাজুল ইসলাম বক্তব্য দিতে উঠেছি। আমার আগে যিনি বক্তব্য রাখছিলেন উনি একজন আলেম মানুষ, আমি ওনার থেকে হয়তো বুদ্ধি জ্ঞান আমার কম হতে পারে। আমি কিন্তু স্টেজে উঠে ওনার বক্তব্য আমি প্রতিটা অক্ষর এখন বলে দিতে পারি যে উনি কোনটার পরে কি কি বলেছেন। আমি স্টেজে বসে বসেই একটা মনে মনে পরিকল্পনা করেছি যে আলহামদুলিল্লাহ ওনার তো কণ্ঠস্বরটা ভালো, তা আমার তো কণ্ঠস্বর ভালো না, আমি তো কাটা কাটা কথা বলি, তাহলে ওনার থেকেও আমাকে কিছু মূল্যবান কথা বলতে হবে যাতে মানুষ বসে থাকে। আমার এটা মনে হয়নি, বোঝানোর জন্য বলছি। একটা শ্বশুর সারা দিন চেষ্টা চালিয়ে যাচ্ছে আমার তিনটে বৌমার কাছে আমাকে ভালো হতে হবে। একটা মা সারা দিন চেষ্টা চালিয়ে যাচ্ছে তিনটে বেটার কাছে আমাকে ভালো হতে হবে। একজন স্ত্রী সারা দিন চেষ্টা চালিয়ে যাচ্ছে আমার স্বামীর কাছে আমি কি করে ভালো স্ত্রী হব। একজন মাস্টার প্রতিযোগিতা করছে ছাত্রদের কাছে আমি কি করে দামি শিক্ষক হব। সারা পৃথিবীতে মানুষ ভালো হব এই কম্পিটিশন সব থেকে বেশি করে। আচ্ছা, আপনারা কেউ এরকম মানুষ এখানে বসে আছেন যে আমি আজকে থেকে নিয়ত করেছি খারাপ হব? কেউ আছেন এখানে স্টেজে, স্টেজের বাইরে? নেই।
আজকে থেকে আমি ভালো হব, সবার ইচ্ছা আছে, আছে না? আছে। এবার গুটি কত কথা আপনাকে বলি, তারপর কোরআনে আয়াত দিয়ে শুরু করব। পৃথিবীতে আপনাকে মানুষ ভালো বলবে বেশ কয়েকটি কারণ, আপনাকে ভালো বলবে কয়েকটি কারণে। এক, আগে আপনি ফুচকার ব্যবসা করতেন, আপনাকে মানুষ কেউ চিনত না। এখন হঠাৎ করে লটারিতে আপনি একশো কোটি টাকা পেয়েছেন, এই এলাকায় একদম হই হই রই রই, আমাদের ফটিক সাহেব একশো কোটি টাকার মালিক। মাদ্রাসা থেকে যাচ্ছে পঞ্চাশ হাজার, কারোর মেয়ের বিয়েতে যাচ্ছে এলে এক লাখ, মসজিদের জন্য যাচ্ছে এলে এক লাখ। ওর নামের পাশে লেখা হচ্ছে দাতা ফকির সাহেব, দাতা শামসুল হক। ও এতদিন কিন্তু জীবনে সম্মান পায়নি, আর কেউ ওকে ভালো বলেনি, ফুচকাওয়ালা ছিল। আজকে ওর অনেক টাকার মালিকও, ওই জন্য মানুষ ওকে দেখবেন মসজিদের সেক্রেটারি, মাদ্রাসার জলসার দায়িত্বর পদ, ঈদগার দায়িত্ব পদ, কবরস্থানের দায়িত্বর পদ, সব ওই লোকটাকেই দেওয়া হবে। কারণ কি বলুন তো? টাকা অনেক বেশি। আর টাকা বেশি হলে সত্যি সম্মান বাড়ে। তার একটা প্রমাণ আপনাকে বলি, যারা মেয়েরা আছেন এটা আপনাদের খুব কাজে লাগবে। আপনার স্বামীর যদি টাকা যদি কম থাকে, আপনি হাজার বার আপনার শরীরের রক্তটাও যদি বার করে আপনার শ্বশুর আর শাশুড়িকে দিয়ে দেন, তবুও জীবনে আপনি ভালো বৌমা হতে পারবেন না। আপনার স্বামীর টাকা যদি বেশি থাকে, আপনার শাশুড়ি আপনাকে এই সার্টিফিকেট দেবে, এটা আমার লক্ষ্মী বৌমা, অথচ ঘোড়ার ডিম, কিছুই নয়, শুধু ওই ছেলেটার টাকা বেশি বলে। আর আরেকটা জিনিস লক্ষ্য করবেন, আমাদের আব্বা মায়েরাও যে বেটার টাকা বেশি হয় তার ছেলেকে কোলে নিয়ে বেশি ঘোরে। আমিও তো পাড়া গ্রামে ঘুরি, দেখি। কি বললাম বুঝলেন? তার মানে পৃথিবীতে আপনাকে ভালো বলবে মানুষ কয়েকটি কারণের একটা কারণ আপনার টাকা বেশি হতে হবে, যেভাবেই হোক।